ভারতীয় জীবন বীমা নিগম অর্থাৎ এলআইসি ভারতবর্ষে তাদের ব্যবসাকে আরও প্রসারিত করেছে কেন্দ্র ও রাজ্য সরকারের হাত ধরে। মহিলা সহ নাগরিকের সুরক্ষিত রাখার জন্য বীমা সখী, বীমা উৎসব, নানান বহু মূল্যবান জীবন বীমার প্রকাশ করে। এসব কিছুর জন্য দেশের প্রধানমন্ত্রী এবং রাজ্য সরকারকে ধন্যবাদ জানিয়ে আগরতলায় সুসজ্জিত র্যালি করল এলআইসি আগরতলা এক নম্বর ব্রাঞ্চ।
গ্রাহকরা আছে, এলআইসি যে গ্রাহকরা আছে, তাদের এই র্যালি থেকে কি বার্তা দেবেন?
র্যালি থেকে আমরা বার্তা দিতে চাই, সুতরাং ভারতবর্ষের যত কোম্পানি থাকুক, এলআইসি এক নম্বর ছিল, এখনও থাকবে। এবং তাছাড়া বিশেষ কিছু প্ল্যান এলআইসি লঞ্চ করেছে ভেরি রিসেন্টলি। আমাদের প্লে কার্ডগুলোর মধ্যে আছে জীবন উৎসব একটা প্ল্যান আছে আমাদের। প্রত্যেক গ্রাহককে আমরা বলতে চাই টেন পার্সেন্ট গ্যারান্টেড রিটার্ন ওনারা পাবেন লাইফ টাইম এবং ট্যাক্স ফ্রি রিটার্ন। এই স্কিমগুলো যদি ওনাদের ছেলেমেয়েদের ভবিষ্যতের কথা ভেবে করেন, তাহলে তারা ভীষণভাবে লাভবান এবং উপকৃত হবেন।
আচ্ছা, এই র্যালিটা কোথায় থেকে কোথায় হবে?
র্যালিটা হচ্ছে এখান থেকে আমরা বিদুরকর্তা চৌমুহনী হয়ে পোস্ট অফিস চৌমুহনী, আর এম এস চৌমুহনী, জ্যাকসন গেট, কামান চৌমুহনী হয়ে হয়ে আবার আমরা ব্রাঞ্চে আসবো।
আপনার পরিচয়টা, আপনার পরিচয়টা।
আমি শান্তনু পাল, শিলচর ডিভিশন কাউন্সিলের জয়েন্ট সেক্রেটারি, আগরতলা ব্রাঞ্চ।
আচ্ছা, কয়েকজন একটু কয়েকজনের নাম একটু কইলাম, আর কে কে আছে?
আর কে কে আছে?
এখানে আমাদের উপস্থিত আছেন আমাদের লিয়া ব্রাঞ্চ ওয়ানের প্রেসিডেন্ট মিস্টার সত্যব্রত ভৌমিক উপস্থিত আছেন, সেক্রেটারি মিস্টার সুমন দে, তাছাড়া উপস্থিত আছেন আমাদের এক্সিকিউটিভ কমিটি মেম্বার্স। হ্যাঁ।
উল্লেখ্য, গোটা ভারতবর্ষের এলআইসি সেন্ট্রালের পক্ষ থেকে দু হাজার আটচল্লিশটি ব্রাঞ্চে একযোগে এ ধরনের কর্মসূচি পালিত হচ্ছে। ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.